ষাট হাজার দর্শকের সামনে আবারও মেসি ম্যাজিক। মেসি সুয়ারেজদের দলের বিপক্ষে উড়ে গেল প্রতিপক্ষরা। আকাশ থেকে মাটিতে পড়ল প্রতিপক্ষ দলের কোচের দাম্ভিকতা। আরও এক ম্যাচ, আরও একবার মেসি শো নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনায়।
খেলা তখন মোটে শুরু। রেফারি খেলা শুরুর বাঁশি দিয়ে বোধহয় মুখ থেকে বাঁশিও সরায়নি, অথচ সেই সাতত্রিশ সেকেন্ডের মধ্যেই মেসিরা খেলেন গোল। মাঠভর্তি দর্শক আর প্রতিপক্ষ কোচের আগের দিনের দাম্ভিকতা ভরা কনফারেন্সের হয়তো তখন সবার কানে বাজছিল। তবে প্রথম মিনিটে পিছিয়ে পড়ার পর সমতায় ফিরতে বত্রিশ মিনিট পর্যন্ত অপেক্ষা করতে হয় মায়ামিকে। রবার্ট টেইলরের বাড়ানো বল থেকে ডিবক্সে ঢুকে লক্ষ্যভেদ করেন লিওনেল আন্দ্রেস মেসি। এরপর আটষট্টিতম মিনিটে দলকে এগিয়ে দেন অধিনায়ক মেসি। সার্জিও বুস্কেটসের অসাধারণ থ্রু বল দিয়ে ডিবক্স থেকে দুয়ের পোস্ট দিয়ে বল জালে পাঠান তিনি। এ নিয়ে এমএলএসে সাত ম্যাচ খেলে এখন পর্যন্ত নয়টি গোল করলেন লিওনেল মেসি। সাত ম্যাচের তিনটিতেই করলেন জোড়া গোল। তাতে রিয়াল সল্ট লেকের কলম্বিয়ান ফরওয়ার্ড ক্রিশ্চিয়ান আরাঙ্গোকে ছাড়িয়ে গোলদাতার তালিকায় শীর্ষে উঠলেন এই লিওনেল মেসি। আরাঙ্গো করেছেন দশ ম্যাচে আট গোল। তিরাশিতম মিনিটে ব্যবধান তিন এক করেন ক্রেমেস্কি। দাভিদ রুইজের কাটব্যাক থেকে জোরালো বল শট নিয়েছেন মেসি, তবে নিউ ইংল্যান্ড অধিনায়ক ঝাঁপিয়ে ঠেকালে আলগা বল পেয়ে যান ক্রেমেস্কি। লক্ষ্যভেদ করতে কোনো ভুল হয়নি তার। এর ছয় মিনিট পর মেসির পাস থেকে দুর্দান্ত এক শট বল জালে পাঠান সুয়ারেজ। এই ম্যাচে জোড়া গোল করার মধ্য দিয়ে একটি রেকর্ড গড়লেন মেসি। মার্কিন সকার লিগে এখন পর্যন্ত মেসি প্রথম ফুটবলার যিনি এক মৌসুমে পাঁচটি পৃথক ম্যাচে একাধিক গোলের দেখা পেয়েছেন। এছাড়া মৌসুমের প্রথম সাত ম্যাচ থেকে ষোলোটি গোল অ্যাসিস্ট করেও রেকর্ড গড়েছেন তিনি, যা উক্ত লিগে এখন পর্যন্ত কোনো ফুটবলার পারেননি। অবশ্য কেউ যা পারেননি তাই মেসি করবেন সেটি তো স্বাভাবিক। আর দলকে দিলেন চার এক গোলের জয়। এই জয়ের শীর্ষে থেকে মায়ামির পয়েন্ট হলো এগারো ম্যাচে একুশ, যেখানে ছয়টি জয়ের সঙ্গে রয়েছে তিনটি ড্র। ইস্টার্ন কনফারেন্স তো বটে, দুই কনফারেন্স মিলেও শীর্ষে রয়েছে মেসির দল। সমান এগারো ম্যাচে সমান একুশ পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে আছে লস অ্যাঞ্জেলেসের গ্যালাক্সি। তবে গোল ব্যবধানে এগিয়ে শীর্ষে মেসির দল।